আল্লাহের গজব টেনে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহের গজবটা জোর করে টেনে নিয়ে আসতেছেন আল্লাহ গজব দিতে চাচ্ছিলেন না আপনাদের উপরে এবার দিবেন ইনশাআল্লাহ জোর করে আল্লাহর গজব টেনে আনতেছেন আমি জেনে আসলেন অধপতনের স্তর আপনাকে দেখাতে পারবো আগে চিঠি লিখতো গোপনে গোপনে লজ্জা সরম হায়া ছিল রিক্সায় করে যাওয়া যাবে না কেউ দেখে ফেললে সমস্যা হবে তারপরে এমন জেনারেশন আসলো সবকিছু ওপেন ওদের আলাপই শুরু হয় হ্যান্ডশেক থেকে এবং সাত দিনের মধ্যে বেড়ে যাওয়া শেষ এরপর চেঞ্জ করতে থাকে চেঞ্জ করতে থাকে চেঞ্জ করতে থাকে একটার পর একটা একটার পর একটা তারপর চলে আসলো সিরিয়ালের যুগ সিরিয়াল এসে শেখালো বাসায় স্বামী থাকলেও যথেষ্ট না বাইরে একটা স্বামী লাগবে বাসায় বাসায় মেয়ে থাকলে যথেষ্ট না আরেকটা বউ আমরা এটাও বলে দিই দিনী বোনদেরকে বলেছে অনলাইনে যেহেতু যাবে আল্লাহর ওয়াস্তে আমাদের ফোনে কোনো ফোন দিবেন না আমাদের ফোনে আমাদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাবেন না আর এমন এমন মিষ্টি ভাষার মেসেজ দেখলে মনে হয় যে মানে সব অসহায় মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমরাই আর সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকিদের সবার স্বামী ভালো নবিসালের সামনে যখন কোনো মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অবগত দিত মিথ্যাচার করত বা অভিযোগ আরোপ করতো আল্লাহ নবী সাল রাগ হতে সে আপনার ভরণপোষণ দেয় আপনাকে খাওয়ায় আপনাকে পড়ায় আপনার সিকিউরিটি দেয় আপনার সম্মান রক্ষা করে সারাটা জীবন আপনার জন্য একদম তেস্পাতা বানায় ফেলে দিল এখন বলছেন স্বামী ভালো না